অ্যেড অ্যেড মানে সামনে যেমন আমরা বলি দয়া করে সামনে এগিয়ে যাও প্লিজ গো অ্যাহেড প্লিজ গো অ্যাহেড অলমোস্ট অলমোস্ট মানে প্রায় আমি প্রায় প্রস্তুত আই এম অলমোস্ট রেডি আই এম অলমোস্ট রেডি অলরেডি অলরেডি মানে ইতিমধ্যে আমি ইতিমধ্যে এটি করেছি আই অলরেডি ডিড দ্যাট আই অলরেডি ডিড দ্যাট অল টুগেদার অল টুগেদার মানে আমি তোমার সাথে পুরোপুরি একমত নই আই ডোন্ট অল টুগেদার এগ্রি উইথ ইউ আই ডোন্ট অল টুগেদার এগ্রি উইথ ইউ কারেন্টলি কারেন্টলি মানে বর্তমানে যেমন আমরা বলতে পারি তিনি বর্তমানে এখানে বাস করছেন না তো এর ইংরেজি হবে হি ইজ কারেন্টলি নট লিভিং হিয়ার হি ইজ কারেন্টলি নট লিভিং হিয়ার পরে শব্দটা শেখা যাক ডেফিনেটলি ডেফিনেটলি মানে স্পষ্টভাবে স্পষ্টভাবে আমার অবশ্যই যাওয়া উচিত আই শুড ডেফিনেটলি গো আই শুড ডেফিনেটলি গো ডেলিভারেটলি ডেলিভারেটলি মানে ভেবে চিনতে বা ইচ্ছাকৃতভাবে তুমি কি ইচ্ছাকৃতভাবে আমাকে আঘাত করার চেষ্টা করছো আর ইউ ডেলিভারেটলি ট্রাইং টু হার্ট মি আর ইউ ডেলিভারেটলি ট্রাইং টু হার্ট মি এলস এলস মানে অন্যধায় বা আর এটি আর কেউ জানে না নো ওয়ান এলস নোজ ইট

এক্সট্রিমলি এক্সট্রিমলি মানে চরমভাবে বা অত্যন্ত আমি অত্যন্ত ক্ষুধার্থ আই এম এক্সট্রিমলি হ্যাঙ্গি আই এম এক্সট্রিমলি হ্যাঙ্গ্রি ফেয়ারলি ফেয়ারলি মানে মোটামুটি আমি মোটামুটি নিশ্চিত যে এটি কাজ করবে আই এম ফেয়ারলি শিওর ইট উইল ওয়ার্ক আই এম ফেয়ারলি শিওর ইট উইল ওয়ার্ক ফাইনালি ফাইনালি মানে অবশেষে আমি অবশেষে একটি চাকরি পেয়েছি আই ফাইনালি গট এ জব আই ফাইনালি গট এ জব ফুল্লি ফুল্লি মানে পুরোপুরি আমি সেটা সম্পর্কে পুরোপুরি সচেতন আই এম ফুল্লি অ্যাওয়ার অব দ্যাট আই এম ফুল্লি অ্যাওয়ার অব দ্যাট জেনারেল জেনারেলি মানে সাধারণত আমি সাধারণত ভুল করি না আই জেনারেলি ডোন্ট মেক মিস্টেকস আই জেনারেলি ডোন্ট মেক মিস্টেকস হার্ডলি হার্ডলি মানে খুব কমই আমি খুব কমই টিভি দেখি আই হার্ডলি ওয়াচ টিভি আই হার্ডলি ওয়াচ টিভি হাইলি হাইলি মানে উচ্চতর বা অত্যন্ত তিনি অত্যন্ত বুদ্ধিমান হি ইজ হাইলি ইন্টেলিজেন্ট হি ইজ হাইলি ইন্টেলিজেন্ট অনেস্টলি অনেস্টলি মানে সত্যি বলতে আমি সত্যিই জানি না আই অনেস্টলি ডোন্ট নো আই অনেস্টলি ডোন্ট নো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি মানে তখনই আমি এটা এক্ষুনি চাই আই নিড ইট ইমিডিয়েটলি বা বলতে পারি অবিলম্বে এটি বন্ধ করুন সম্ভবত আবার বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে ইট to লাইকলি টু It is likely to rain again. Mostly. Mostly মানে অধিকাংশ ক্ষেত্রে সাফল্য অধিকাংশ ক্ষেত্রে চেষ্টার উপর নির্ভর করে সাকসেস ডিফেন্স মোস্টলি সাকসেস ডিফেন্স মোস্টলি মানে সাধারণত আমি সাধারণত মিথ্যা বলি না আই ডোনাই নর্মালি লাই প্রাইমারিলি প্রাইমারিলি মানে প্রাথমিকভাবে বা মূলত বেসবল মূলত গ্রীষ্মের খেলা বেসবল ইজ প্রাইমারিলি এ সামার গেম বেসবল ইজ প্রাইমারিলি এ সামার গেম প্রপারলি প্রপারলি মানে যথাযথভাবে বা সঠিকভাবে যেমন এটি এখনো সঠিকভাবে কাজ করছে না এট স্টিল নট ওয়ার্কিং প্রপারলি ইট স্টিল নট ওয়ার্কিং প্রপারলি কুইকলি কুইকলি মানে তাড়াতাড়ি বা দ্রুত আমাদের এটি দ্রুত করা দরকার ওই নিড টু ডু দিস কুইকলি ওই নিড টু ডু দিস কুইকলি রিয়ালি রিয়ালি মানে কদাচিত বা খুব কম আমি খুব কমই মাংস খাই আই ভেরি রিয়ালি ইট মেট আই ভেরি রিয়ালি ইট মেট র্যার রেডার মানে বরং আমি বরং এখানেই থাকি আই উড হিয়ার রিসেন্টলি মানে সম্প্রতি আমি সম্প্রতি একটি পুরানো বন্ধুর সাথে দেখা করেছে তো এর ইংরেজি হবে আই রিসেন্টলি মেট অ্যান ওল্ড ফ্রেন্ড আই রিসেন্টলি মেট অ্যান ওল্ড ফ্রেন্ড রিলেটিভলি রিলেটিভলি মানে তুলনামূলকভাবে তিনি তুলনামূলকভাবে দ্রুত কথা বলেন সিস পিক্স রিলেটিভলি ফার্স্ট সিস পিক্স রিলেটিভলি ফার্স্ট সিরিয়াসলি সিরিয়াসলি মানে গম্ভীরভাবে এটিকে গম্ভীরভাবে নেবে না ডোন টেকেট সিরিয়াসলি ডোন টেকেব সিরিয়াসলি স্লোলি স্লোলি মানে আস্তে আস্তে যেমন আমাকে আস্তে আস্তে চলতে হবে আই হ্যাভ টু ওয়ার্ক স্লোলি আই হ্যাভ টু ওয়ার্ক স্লোলি শুন শুন মানে শীঘ্রই যেমন আমি শীঘ্রই ফোন করব আই উইল কল ব্যাক শুন আই উইল কল ব্যাক শুন স্ট্রংলি স্ট্রংলি মানে দৃঢ়ভাবে আমি দৃঢ়ভাবে এটি ব্যবহার করার পরামর্শ দিচ্ছি আই স্ট্রংলি অ্যাডভাইস ইউ টু ইউজ দিস আই স্ট্রংলি অ্যাডভাইস ইউ টু ইউজ দিস দাস দাস মানে এইভাবে কোমর থেকে বাঁকো এইভাবে বেন্ড ফ্রম দ্য ওয়েস্ট দাস